সুপ্রিয় দর্শক, খবরের কাগজের নিয়মিত আয়োজনে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি আখি আক্তার দোলনা। চলুন এক নজরে দেখে আসি আজকে খবরের কাগজে আপনাদের জন্য কি কি খবর রয়েছে। পাল্টে যাবে ছাত্র রাজনীতির সমীকরণ, আসছে বৈষম্য বিরোধীদের ছাত্র সংগঠন, ক্যাম্পাসের শক্তি প্রদর্শনের ত্রিমুখী চেষ্টা হতে পারে। এবারের বাজেট আকারে ছোট হবে। ডক্টর সালেহউদ্দিন আহমেদ একজন বিশিষ্ট অর্থনীতিবিদ, অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা, জাতীয় অর্থনীতির বিভিন্ন সমস্যা ও সম্ভাবনা, আন্তর্জাতিক বাণিজ্য, রাজস্ব নীতি, মানব সম্পদ উন্নয়ন, তুলনামূলক উন্নয়ন অভিজ্ঞতা সহ অর্থনীতির নানা বিষয়ে কথা বলছেন খবরের কাগজের সঙ্গে। ছাত্রদল বৈষম্য বিরোধীদের সংঘর্ষ, আহত অর্ধশত। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি বন্ধের দাবি কেন্দ্র করে ছাত্রদল ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। ন্যায্য হিস্যা ভারত না দিলে বাঁচার পথ খুঁজতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ভারতের সঙ্গে বাংলাদেশের অভিন্ন চুয়ান্নটি নদীর পানির ন্যায্য হিস্যা কারো করুণার বিষয় নয়। আন্তর্জাতিক নদী আইন অনুযায়ী পানি বাংলাদেশের প্রাপ্য। কমছে ট্রেজারি বিল বন্ডের সুদহার, বাড়বে বিনিয়োগ। সরকারের ঋণের চাহিদা কিছুটা কমে যাওয়ায় এবং ব্যাংকগুলোর আগ্রহ বেড়ে যাওয়ায় ট্রেজারি বিল ও বন্ডে সুদহার কমছে। সরকার কেন্দ্রিক হওয়া উচিত ঢাকা দিল্লি সম্পর্ক। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, বাংলাদেশ ভারত সম্পর্ক সরকার কেন্দ্রিক হওয়া উচিত নয়। ইউনিয়ন ব্যাংকে বিক্ষোভ, কর্মবিরতি। শেখ হাসিনাকে দেশে এনে বিচার করা হবে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তর ও এইচ এইচ আর এর প্রতিবেদনের পর প্রচণ্ড চাপ তৈরি হয়েছে। ভারতের মানুষও চায় না শেখ হাসিনা ভারতে থাকুক। প্রয়োজনে র্যাব পুনর্গঠন করা হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশ চাইলে তিস্তায় সহযোগিতা দেবে চীন। মমতাময়ী। দিন দিন বাড়ছে নারী লেখকের সংখ্যা। কথা সাহিত্যিক শাহনাজ মুন্নি একাধারে সাংবাদিক, কবি ও কথা সাহিত্যিক। তিরিশ বছরের বেশি সময় ধরে লেখালেখি করে চলেছেন। কবিতা, গল্প, উপন্যাসের পাশাপাশি লিখছেন সংবাদ ও গবেষণা প্রতিবেদন। বিশ্ব মঞ্চে বাংলাদেশি বিজ্ঞানী। জন্ম বাংলাদেশে হলেও ডাক্তার রাইসা খান তারেকের শৈশব কেটেছে সুইডেনে। ছোটবেলা থেকেই রসায়নের প্রতি বিশেষ ভালোবাসা থাকলেও তার নানির ক্যান্সারের মৃত্যুর ঘটনায় তাকে মেডিকেল কেমিস্ট্রিতে ক্যারিয়ার গড়ার প্রেরণা দেয়। এবারে থাকছে অর্থকড়ি।
জমা দেননি চৌষট্টি পার্সেন্ট করদাতা। তিন দফা সময় বাড়ানোর পরও ব্যক্তি শ্রেণী আয়কর রিটার্ন জমা সেই চল্লিশ লাখের ঘরেই আটকে আছে। তদারকি বাড়াচ্ছে বাণিজ্য মন্ত্রণালয়। অন্যান্য বছরের মতো এবারও রমজানের আগেই সয়াবিন তেল, খেজুর, চালসহ অন্যান্য নিত্যপণ্যের দাম বেড়ে গেছে। গ্যাসের দাম না বাড়ানোর দাবি। চলতি বছরে সর্বোচ্চ লেনদেন। গতকাল মঙ্গলবার ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচক পতনের মধ্য দিয়ে শেষ হয়েছে দিনের লেনদেন। যদিও আগের দিন সোমবার সূচক বেড়েছিল। সপ্তাহের শুরু থেকে মঙ্গলবার পর্যন্ত সূচকের এমন উত্থান পতন থাকলেও চলতি ফেব্রুয়ারি মাসেই হলো বছরের সর্বোচ্চ লেনদেন। বেড়েছে সরবরাহ, কমেছে দাম। চট্টগ্রামের খাতুনগঞ্জে বেড়েছে দেশি পেঁয়াজের সরবরাহ, এই কারণে দাম কমছে পণ্যটির। ভৈরবের জুতা যাচ্ছে বিদেশে। খবরের কাগজের রঙে থাকছে আবারও সংসার ভেঙেছে হৃদয় খানের, পরিচালক ক্যাট উইন্সলেটের অভিষেক। বাংলাদেশে আসছেন জুনুন ব্যান্ডের আলী আজমত। জাকির ও পলকের স্ত্রীর সম্পদ জব্দ, দেশত্যাগে নিষেধাজ্ঞা। সাবেক প্রতিমন্ত্রী মোহাম্মদ জাকির হোসেন ও জুনায়েদ আহমেদ পলকের স্ত্রী আরিফা জেসমিনের স্থাবর সম্পত্তি জব্দ, ব্যাংক হিসাব অবরুদ্ধ করা ছাড়াও দুজনের দেশত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। প্রাথমিকের ছয় হাজার পাঁচশো একত্রিশ জন শিক্ষকের নিয়োগ বাতিলের শুনানি দুই মার্চ। বিশ্বগ্রাম। ইউক্রেন ইস্যুতে বিপাকে ইউরোপের নেতারা। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁর ডাকে ইউরোপের নেতারা গত সোমবার ফ্রান্সের রাজধানী প্যারিসে নিরাপত্তা সম্মেলনে অংশ নেন। সময়সীমা শেষ হলেও সেনা প্রত্যাহার করছে না ইসরায়েল। এবার কানাডায় বিমান উল্টে শিশুসহ আহত আঠারো। এবারে থাকছে খেলাধুলার ভুবন। দর্শক সারি থেকে মঞ্চে বাংলাদেশ। উনিশশো আটানব্বই সাল ক্রিকেট বিশ্বে বাংলাদেশ তখনও আন্তর্জাতিক ক্রিকেট বিশ্বে বাংলাদেশ তখনও আন্তর্জাতিক অঙ্গনে জায়গা করে নিতে পারেনি। আন্তর্জাতিক ক্রিকেট নিয়মিত খেলতে হলে আইসিসি টেস্ট ক্রিকেটের বনেদি পরিবারের সদস্য হতে হয়। সেই সদস্য পদ বাংলাদেশের ছিল না। আইসিসির পূর্ণ সদস্য পদ না পাওয়াতে বৈশ্বিক কোনো আসর আয়োজনও করতে পারেনি। আট অধিনায়কের একই স্বপ্ন। উৎসবের অপেক্ষায় করাচি। করাচি জাতীয় স্টেডিয়ামের আশপাশে উৎসবের আবহ। অধীর আগ্রহে অপেক্ষা করছে ক্রিকেট ভক্তকুল। এই মাঠে পাকিস্তান ও নিউজিল্যান্ডের মধ্যকার ম্যাচ দিয়ে আজ পর্দা উঠবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির। টাকার জন্য মিনি বিশ্বকাপের জন্ম। ব্যাঙের ছাতার মতো বেড়ে চলেছে ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক লিগ। বোর্ডগুলোও ধনী থেকে আরও ধনী হচ্ছে। শেখ হাসিনা সহ ছেচল্লিশ জনের বিরুদ্ধে মামলা, তদন্ত প্রতিবেদনের সময় বাড়ল। গত বছরের জুলাই আগস্ট মাসে গণ অভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধের দুই মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক মন্ত্রী এমপি সহ পঁয়তাল্লিশ জনের বিষয়ে তদন্ত প্রতিবেদন দাখিল করতে আরও দুই মাস সময় বাড়ানো হয়েছে। প্রতিবেদন দাখিল করতে আগামী বিশ এপ্রিল পর্যন্ত সময় মঞ্জুর করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ভ্যাট শুল্ক কমানোর দাবিতে অনড় ব্যবসায়ীরা। ব্যাপক সমালোচনা ও চাপের মুখে নয়টি পণ্য ও সেবায় বাড়তি ভ্যাট ও সম্পূরক শুল্ক কর কমিয়েছে সরকার। প্রিয় পাঠক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। ষোলো পৃষ্ঠার জাতীয় দৈনিকটির দাম মাত্র দশ টাকা। চাইলে আপনিও সংগ্রহে রাখতে পারেন, চোখ রাখতে পারেন আমাদের অনলাইন ভার্সনে এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন ই পেপার। খবরের কাগজের সাথেই থাকবেন। ধন্যবাদ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।